রাজধানীর আদাবরে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে।
মিথ্যা আয়নাঘর বানিয়ে দেশবাসীকে ভুল তথ্য দেওয়ার প্রতিবাদে অবশেষে রাজধানীতে ছাত্রলীগ নেতা কর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। প্রিয় ভিউয়ার্স, সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা মাথায় এনে দীর্ঘ 6 মাস পর নতুন আয়নাঘর বানিয়ে দেশবাসীকে বিভ্রান্ত করছে ইউনূস সরকার। এবার সেই প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করে ছাত্রলীগের নেতাকর্মীরা।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা।
ইউনূস তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা চার, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এমন স্লোগানে কাঁপল রাজধানীর রাজপথ। আওয়ামী লীগকে নিয়ে একের পর এক ষড়যন্ত্র, এবার নিজেদের অস্তিত্বের জানান দিতে মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ।
ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, ছাত্রলীগ লড়বে, ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা।